হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ হাদিস উল্লেখ করব। আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন, কোনো স্কিপ করবেন না আশা করি। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। সর্বোত্তম বাণী হচ্ছে আল্লাহর কিতাব। সর্বপ্রথ- সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পদ্ধতি। যে আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, যে আমাকে অমান্য করলো সে আল্লাহকেই অমান্য করলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকেই ভালোবাসলো, যে আমার সুন্নতকে অমান্য করলো সে আমাকেই অমান্য করলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তি তার কাজের কাজের সেই ফল পাবে যা সে নিয়ত করছে। আল্লাহ তোমাদের চেহারা, সুরত ও ধন সম্পদ দেখবেন না, তিনি দেখবেন তোমাদের অন্তর ও কাজসমূহ। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তারা যাদের আচার ব্যবহার সবচেয়ে ভালো। আল্লাহর নবীর চরিত্র ছিল ঠিক কোরআনের মতো। আল্লাহ তাআলা যার ভালো চান তার তাকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য বেহেশত। দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন গরিব কিংবা পথিক। পৃথিবীতে মসজিদগুলোই আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা। আমার জন্য গোটা পৃথিবীকেই সেজদার জায়গা এবং পবিত্র করে দেওয়া হয়েছে। যে আল্লাহর উদ্দেশ্যে একটি মসজিদ বানায়, আল্লাহ জান্নাতে তার জন্য একটি ঘর বানায়। কিয়ামতের দিনে মুয়াজ্জিনের ঘাড় সবচেয়ে লম্বা উঁচু হবে। নিজের জন্য যা পছন্দ করো অন্যদের জন্যও তাই পছন্দ করবে, তবেই তুমি মুমিন হবে হতে পারবে। তোমাদের কেউ মুমিন হবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্যও তাই পছন্দ না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কথা অন্যদের কাছে পৌঁছে দাও, তা যদি একটি আয়াতও হয়। রাসূলুল্লাহ সাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে যাচাই বাছাই ব্যতীত তাই বলে বেড়ায়। যে ব্যক্তি তার আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। যে ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে জাহান্নামে যাবে। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতেই আল্লাহ অসন্তুষ্ট। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যাবে। যে ব্যক্তি শিরক এবং কুফরের মাঝখানে সালাত ছেড়ে দেওয়াই হচ্ছে ব্যবধান।
কিয়ামতের দিন বান্দার কাজসমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়।